আসসালামু আলাইকুম। পঞ্চাশতম BCS এর আবেদন গত চার তারিখ থেকে শুরু হয়েছে। আবেদন শেষ হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব কিভাবে আবেদন করতে হবে। আবেদনের সবগুলো অপশন নিয়ে বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে, তাই ভিডিওটি কিছুটা লম্বা হতে পারে, ধৈর্য ধরে দেখুন এবং সব কিছু জেনে শুনে তারপর নিজে নিজে অ্যাপ্লাই করুন। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আপনাকে গুগলে সার্চ করতে হবে BCS apply. আপনারা ডাইরেক্ট ওয়েবসাইটটি লিখে সার্চ করতে পারেন bpsc dot teletalk dot com dot bd, অথবা আপনি শুধু BCS apply লিখে সার্চ করলেই এই লিঙ্কটি চলে আসবে। লিঙ্কটিতে প্রবেশ করুন। তারপর এখানে দেখতে পাবেন BCS পঞ্চাশ B C S examination two thousand twenty five, এটিতে ক্লিক করুন। এরপর আপনার সামনে একটি ছোট ফর্ম আসবে, এই ফর্মটি পূরণ করতে হবে। আপনার এসএসসি এসএসসির রোল দিয়ে দিবেন, এসএসসি রেজিস্ট্রেশন নম্বর, তারপর এসএসসি পাস ইয়ার। এরপর গুরুত্বপূর্ণ একটি জিনিস, আপনি কি শুধু জেনারেল ক্যাডারে অ্যাপ্লাই করতে চান নাকি শুধু টেকনিক্যাল অথবা বোথ? এখানে তিনটি অপশনই আছে। আপনি যদি বোথে অ্যাপ্লাই করতে চান তাহলে এখানে টিক দিন, application form for general and technical profession both, অথবা শুধু জেনারেলে অ্যাপ্লাই করতে চাইলে জেনারেলে ক্লিক করে নেক্সটে ক্লিক করুন। এরপর আপনার সামনে একটি নতুন ফর্ম আসবে। এখানে কিছু তথ্য পূরণ করা থাকবে, বাকি তথ্য আপনাকে পূরণ করতে হবে, করে নেক্সটে ক্লিক করতে হবে। তো চলুন তথ্যগুলো পূরণ করি। প্রথমে হলো আপনার নাম এখানে দেওয়া আছে, বাবার নাম দেওয়া আছে, মায়ের নাম দেওয়া আছে। আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ জন্ম তারিখ। তারপর আপনার জেন্ডার, অর্থাৎ মেল নাকি ফিমেল। এরপর হলো আপনার এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনি যদি কোনো চাকরি করে থাকেন সেটি তথ্য দিতে হবে।
এরপর হলো কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে এখানে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে নন কোটা অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। এরপর ম্যারাইটাল স্ট্যাটাস দিয়ে দেবেন, ন্যাশনালিটি বাংলাদেশি। এরপর আপনার ন্যাশনাল আইডি নাম্বারে ইয়েস ক্লিক করে দেবেন। যদি ন্যাশনাল আইডি না থাকে তাহলে নো ক্লিক করবেন। এখানে বার্থ রেজিস্ট্রেশন দেওয়ারও অপশন আছে। এখানে আপনার এনআইডি নাম্বার দিয়ে দেবেন। তারপর যদি আপনার জন্ম সনদ নাম্বার দিতে চান তাহলে ইয়েস করে দেবেন, না হলে নো। পাসপোর্ট যদি থাকে তাহলে ইয়েস দেবেন, না থাকলে নো। এরপর আপনার হাইট, ওয়েট এবং চেস্ট। হাইট দিতে হবে সেন্টিমিটারে, এটা আপনি হিসাব করে নেবেন। ধরেন আপনি যদি পাঁচ ফিট সিক্স ইঞ্চি হন, তাহলে আপনি যদি গুগলে সার্চ করেন ফিট টু সেন্টিমিটার, এখানে আপনি পাঁচ ফিট এক ফিট দিতে পারেন। এক ফিট মানে হলো তিরিশ পয়েন্ট আটচল্লিশ সেন্টিমিটার। এখানে ভালো বুদ্ধি হলো আপনি ফিট টু সেন্টিমিটার না দিয়ে ইঞ্চি টু সেন্টিমিটার দেবেন, ইঞ্চি টু সেন্টিমিটার। আপনি যদি পাঁচ ফিট সিক্স ইঞ্চি হন তাহলে এক ফিট হলো বারো ইঞ্চি, তাহলে পাঁচ ফিট সিক্স ইঞ্চি হলো পাঁচ বারো ষাট প্লাস ছয় অর্থাৎ ছেষট্টি। তাহলে পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আপনার এখানে আসতেছে একশো সাতষট্টি পয়েন্ট চৌষট্টি। তাহলে আপনি এখানে দাগিয়ে দিবেন একশো ছেষট্টি, একশো সাতষট্টি। ওয়েট দিতে হবে কেজিতে, আপনার ওয়েট দিয়ে দিবেন। এখানে দু এক কেজি কম বেশি হতে পারে, এটা নিয়ে টেনশনের কিছু নেই। তারপর আপনার বুকের মাপ দিয়ে দিবেন, এটাও সেন্টিমিটার দিতে হবে। ঠিক এখানে চেক করে নেবেন। আপনার বডি যদি, বুক যদি চৌত্রিশ ইঞ্চি হয়ে থাকে তাহলে এখানে চৌত্রিশ দিলে আসতেছে ছিয়াশি। এটাও একটু কম বেশি হতে পারে, সেটা কোনো ব্যাপার না। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস।
এখানে আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন, অর্থাৎ আপনি বর্তমান যেখানে আছেন। এখানে কেয়ার অফ মানে হলো আপনার গার্জিয়ান, আপনার বাবার নাম দিতে পারেন, বাবা না থাকলে মায়ের নাম অথবা ভাইয়ের নাম, যে আপনার গার্জিয়ান তার নাম কেয়ার অফে দিয়ে দিবেন। এরপর ভিলেজের নাম, তারপর ডিস্ট্রিক্ট, এরপর হলো পোস্ট অফিস দিয়ে দিয়ে দিবেন, পোস্ট কোড দিয়ে দেবেন। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস, এটি খুব গুরুত্বপূর্ণ, এটি কোনোভাবেই ভুল করা যাবে না। এটি আপনার এনআইডি কার্ড দেখে দিয়ে দিবেন। কেয়ার অফে ঠিক একই আপনার বাবার নাম অথবা মায়ের নাম দিবেন, ভিলেজের নাম দিবেন, এরপর আপনার হোম ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, উপজেলা, পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট কোড দিতে হবে। তারপর আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, একটি সচল মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন, যেখানে আপনার পরীক্ষা বিষয়ক সকল এস এম এস এবং আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এরপর হলো এক্সাম সেন্টার, আপনি যেখানে পরীক্ষা দিতে চান সেই সেন্টার সিলেক্ট করে দেবেন। তারপর আপনি যদি ইংলিশ ভার্সনে পরীক্ষা দিতে চান, অর্থাৎ কোশ্চিন যদি ইংলিশে চান তাহলে এখানে টিক দিবেন। আর যদি আপনি ইংলিশে পরীক্ষা না দেন এখানে টিক কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে পরীক্ষার সময় আপনার কোশ্চিন ইংলিশে দেওয়া হবে, তো এটা খেয়াল রাখবেন। এরপর the above information is correct এখানে ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার সামনে আরেকটি ফর্ম চলে আসবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো দিতে হবে, তথ্যগুলো দিয়ে দেন। এখানে এক্সামিনেশন এসএসসি বোর্ড দিয়ে দিবেন, এরপর রোল, আপনার রেজাল্ট দিবেন সিজিপিএ ফাইভ, তারপর হলো গ্রুপ, কত সালে পাশ করেছেন এটি আপনার সার্টিফিকেটে দেখতে পাবেন। এরপর হলো গ্রাজুয়েশন অর্থাৎ অনার্সের তথ্য, অনার্সের এখানে যে অপশনগুলো আসে এগুলো ভালোভাবে দেখে নেবেন, আপনার যেটা সেটি সিলেক্ট করে দিবেন। তারপর আপনার সাবজেক্ট দিয়ে দিবেন, আপনার ইউনিভার্সিটি, এরপর হলো আপনার স্টুডেন্ট আইডি, তারপর হলো সেশন। এখানে দেখেন স্টুডেন্ট আইডি, সেশন এবং রোল নম্বর তিনটি নতুন অপশন ঢোকানো হয়েছে। আর এখানে একটি জিনিস দেখেন, ডাবল স্টারের ওখানে লেখা আছে অপশনাল, অর্থাৎ এই তিনটি তথ্য যদি আপনি নাও দেন তাও আপনার অ্যাপ্লাই হয়ে যাবে, কারণ অনেকেই স্টুডেন্ট আইডি জানা নেই, মনে নেই। রোল নাম্বার দিতে পারেন, যদি আপনি না দেন তাও কোনো সমস্যা নেই। এরপর রেজাল্ট দেবেন C G P A scale four, passing year দিয়ে দেবেন, কোর্স ডিউরেশন অর্থাৎ আপনার অনার্স কোর্সটি চার বছর ছিল না তিন বছর। দেওয়ার পর এখানে মাস্টার্স, যদি আপনার মাস্টার্স থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর এখানে মাস্টার্সের তথ্যগুলো দিয়ে দেবেন, আর না থাকলে এখানে টিক চিহ্ন দিবেন না। এরপর additional qualification for teachers training college, অর্থাৎ শিক্ষকতা নিয়ে যদি আপনার কোনো ট্রেনিং থেকে থাকে, অর্থাৎ বিএড বা অন্য কিছু থেকে থাকে, তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে তথ্যগুলো দিবেন, না থাকলে এখানে টিক চিহ্ন দিবেন না। The above information is correct, এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এরপর ক্যাডার চয়েস দেওয়ার জন্য আপনার এখানে লিস্ট চলে আসবে, আপনি একটা একটা করে লিস্টগুলো দিয়ে দিবেন অ্যাড অপশনে ক্লিক করে। আপনি একবারে সিলেক্ট করে অ্যাড করে দিতে পারেন। এখানে অ্যাড করার পর যদি আপনি কোনো কিছু উপরে বা নিচে নিতে চান তাহলে এখানে ক্লিক করে এই যে উপরে নেওয়ার অপশন আছে, আবার নিচে নেওয়ারও অপশন আছে, আপনার যেটা সুবিধা হয় সেভাবে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর select cadre option are correct and I like to continue, নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার সকল তথ্য এখানে দেখাবে। যদি আপনি কোনো ভুল থেকে থাকে, এখানে ভুল খুঁজে পান, তাহলে ভুলগুলো এই যে এডিট পার্সোনাল ইনফরমেশন অর্থাৎ ব্যাকে গিয়ে ঠিক করতে পারবেন।
তারপর এখানে আপনার নন ক্যাডার চয়েস দেওয়ার জন্য অপশন আছে, যে আপনি নন ক্যাডার শুধু নাইন গ্রেড নাকি টেন গ্রেড বা সকল এনি গ্রেড ক্লিক করে দিতে পারেন। এরপর এখানে আপনার ছবি এবং সিগনেচার আপলোড দেওয়ার জন্য অপশন দিবে, আপনি ছবি এবং সিগনেচার আপলোড দিয়ে দিবেন। তারপর এখানে কোড দিবে, কোডটি এখানে বসিয়ে দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, I declare that the information provided are correct. তারপর সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দিবে এবং ফর্মের নিচে আবেদন করার পুরো প্রক্রিয়াটি কিভাবে এস এম এস এর মাধ্যমে টাকা জমা দিতে হবে তা লেখা থাকবে। তার মাধ্যমে আপনি টাকা জমা দেবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি টাকা জমা না দেন তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হবে, অর্থাৎ আপনাকে আবার নতুন করে অ্যাপ্লাই করে টাকা জমা দিতে হবে। তো এই হলো আজকের ভিডিও। কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।